আমাদের আজকের ঘটনাটি আমাদের এক সাংবাদিক ভাই আমাদের কাছে পাঠিয়েছেন। গোপনীয়তার স্বার্থে আমরা তার নামটি ব্যবহার করছি না, কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে আমরা একটি ছদ্মনাম ঘটনাটিতে ব্যবহার করেছি। চলুন শুরু করা যাক। সাংবাদিক রায়হান আহমেদ ছোটবেলা থেকেই অদ্ভুত, অজানা এবং অলৌকিক বিষয়ের প্রতি দুর্বল। যদিও বড় হয়ে সে কঠিন যুক্তিনির্ভর একজন রিপোর্টার হয়েছে, তার ভেতরের শিশুটি এখনও ভয়কে অনুসন্ধান করতে ভালোবাসে। তাছাড়া কুসংস্কার নিয়েই তার কাজ। গ্রামে গ্রামে ঘুরে ঘুরে বিভিন্ন রহস্যময় কাহিনী খুঁজে বের করা এবং তার পেছনের কুসংস্কার নিয়ে রিপোর্ট করাই তার কাজ। তাই যখন সে চন্দ্রপুর নামের একটি গ্রামের কথা জানতে পারল, সেখানে প্রতিটি বাড়িতে অদ্ভুত আতরের ঘ্রাণ ছড়ায়, তার ইনভেস্টিগেটিভ অ্যান্টেনা জেগে উঠল। গ্রামটি রাজধানী থেকে অনেকটা দূরে, সীমান্তবর্তী নেত্রকোনা জেলায়। একপাশে পাহাড় আর একপাশে সমতলের একটা কাব্যিক মিশেলের গ্রামটি দেখতে কোনো চিত্রকরের আঁকা তার পুরো জীবনের সাধনা যেন। গ্রামটিতে বিদ্যুৎ আছে নামে মাত্র। দিনে অথবা রাতে মাত্র তিন ঘন্টা করে বিদ্যুৎ থাকে। সন্ধ্যার পর কেরোসিনের কুপিবাতি জ্বলে ওঠে ঘরে ঘরে। মোবাইল নেটওয়ার্ক ঝিরঝির করে চলে। এমন একটি গ্রামে গিয়ে অনুসন্ধান চালাতে হবে। তবুও এক শুক্র শনিবারের ছুটির মাঝে সে বেরিয়ে পড়ে, কাঁধে ব্যাগ, হাতে ডায়েরি এবং মনে হাজার প্রশ্ন। বাস থেকে নামার পর রিকশা করে এবং পরে প্রায় ঘণ্টাখানেক পায়ে হেঁটে সে পৌঁছালো চন্দ্রগ্রামে। গায়ে পা রাখতেই সে আতরের ঘ্রাণ টের পেল। একটা পুরনো, মিষ্টি অথচ কেমন যেন বিষণ্ণতা মেশানো সুগন্ধ। বাতাস ভারী, যেন শতাব্দীর ঘ্রাণ জমে আছে গাছগাছালিতে। চন্দ্রপুর গ্রামটি দেখতে অসাধারণ। কাঁচা রাস্তা, বাঁশঝাড়, খাল, তালগাছ আর একপাশেই পাহাড়। গ্রামের মানুষজন শান্ত, তবে কিছুটা ইন্ট্রোভার্ট টাইপের। লোকজন বহিরাগতদের সাথে তেমন একটা কথা বলতে চায় না। প্রায় ত্রিশ চল্লিশ জন মানুষের সাথে সে কথা বলতে চাইল এই আতরের ঘ্রাণের ব্যাপারে, কিন্তু সবাই কেমন যেন একটা অজানা আতঙ্কে নিস্তব্ধ হয়ে থাকে। এ বিষয়ে তেমন কোনো ইনফরমেশান সে হাজার চেষ্টা করেও সারাদিনে জোগাড় করতে পারেনি। সন্ধ্যার ঠিক আগে আগে ক্লান্তি সারাতে একটা টং দোকানে চা খেতে খেতে দোকানিকে জিজ্ঞেস করল, এই গ্রামের ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না, কেউ এই ঘ্রাণের ব্যাপারে কিছুই বলতে চাইছে না। কুসংস্কারের একটা সীমা থাকে। বহু কাহিনী আর বহু গ্রাম দেখেছি এ জীবনে। আপনাদের গায়ে তো রীতিমতো ম্যাস হ্যালুসিনেশন চলছে। ঠিক তখনই পেছন থেকে একটা আওয়াজ এলো, বাবাজি, সব কিছুরে আন্ডার এস্টিমেট করা বুদ্ধিমানের কাজ না। রায়হানের ইগোতে একটু আঘাত লাগলেও চুপ করে রইল। দুটি কারণে। প্রথমত, একে তো মনে হচ্ছে এমন কাউকে পাওয়া গেছে যে অন্তত কথা বলতে চায়, আর দ্বিতীয়ত লোকটা বৃদ্ধ। লোকটা বলল, আমার নাম হাকিম শেখ। হাকিম চাচা তাকে আমন্ত্রণ জানান তার বাড়িতে। হাকিম সাহেব এ গায়ের মোড়ল গোছের একজন মানুষ মনে হচ্ছে। গায়ের সবাই তাকে সমীহ করে। বয়স হবে সত্তরের কাছাকাছি। কাঁচা পাকা দাড়ি, পরনে একটা ধবধবে সাদা লুঙ্গি আর হালকা সবুজ পাঞ্জাবি। একা মানুষ হিসেবে বেশ গোছালো আর শৌখিন মনে হলো তাকে। বয়স তাকে কাবু করতে পারেনি। রায়হানকে দেখেই তিনি বললেন, আপনি আসছেন বাবা, খুব খুশি হয়েছি। বসেন বাবা, বলে একখানা বেতের মাদুর পেতে দিল। রায়হান বসতে বসতে বলল, গাঁয়ের মানুষ তো খুব বেশি একটা কথা বলতে চায় না। আপনাকে না পেলে আমার হয়তো রিপোর্ট না করেই ফিরে যেতে হতো। এর মধ্যেই হাকিম চাচা চা বানিয়ে ফেলেছেন। একটা চায়ের কাপ রায়হানের দিকে এগিয়ে দিয়ে নিজে আরেকটা নিয়ে মাদুরে আরাম করে বসলেন। চায়ের কাপ হাতে তিনি বলেন, এই আতর কিন্তু মানুষের বানানো না, এটা এক সময় হুজুর বানাইতেন। হুজুর মরার পরে আর বানায় নাই কেউ, কিন্তু ঘ্রাণ যায় না। জানেন কেন? রায়হান জিজ্ঞেস করল, কেন? কারণ আতরের ভেতর সে আছে। রায়হান একটু অবাক হয়ে জিজ্ঞেস করল, কে? কে আছে? হাকিম চাচা একটা দীর্ঘশ্বাস নিয়ে বলতে শুরু করলেন, প্রায় চল্লিশ বছর আগের কথা। হুজুরের নাম ছিল মাওলানা জাফরুল্লাহ। তিনি গায়ের মসজিদের ইমাম ছিলেন, পাশাপাশি আতর তৈরি করতেন। তবে তার আতর শুধু গন্ধের জন্য নয়, শোনা যায় তাতে জিনের প্রভাব দূর হতো। জিন তাড়ানোর কাজেও তিনি এই আতর ব্যবহার করতেন।
ধীরে ধীরে মানুষের ভক্তি তার উপর বাড়তে থাকে। মানুষ তার কাছে নানান সমস্যা নিয়ে আসতে থাকে এবং তিনিও সমাধান দিতে থাকেন। একটা সময় তিনি পীর পর্যায়ে চলে যান। কিন্তু বাবাজি, মানুষ তো মানুষই বলে হাকিম চাচা কীরকম একটা ব্যঙ্গাত্মক হাসি দিল। গা গুলিয়ে উঠল রায়হানের। আবার গল্পটা শুনতেও ভালো লাগছিল। তারপর কি হলো? সে জিজ্ঞেস করল। হঠাৎ করেই একটা সময় তিনি অস্বাভাবিক রকম ধনী হতে থাকেন। শোনা যায় তিনি কালো জাদু করে জিনকে দিয়ে মানুষের ক্ষতি করিয়ে দিতেন টাকার বিনিময়ে। পাশের গায়ের সগির চেয়ারম্যান তার প্রতিদ্বন্দ্বী রইস আলীকে শায়েস্তা করতে হুজুরের কাছে আসেন। দিন কয়েক পরে রইস আলী পাগল হয়ে যান। মাসেক বাদে তার ঝুলন্ত লাশ ওই যে দুই গায়ের মাঝে জঙ্গল পার হয়ে আপনি এসেছেন, সে জঙ্গলের একটি অপরিচিত নাম না জানা গাছে ঝুলতে দেখা যায়। তবে বাবাজি, কালো জাদু খুব ভয়ানক জিনিস। এ হলো জিনের সাথে চুক্তি করে কাজ করা, আর জিন মানুষের গোলাম হইতে পছন্দ করে না। জিন শুধু সুযোগ খুঁজে, আর বিন্দুমাত্র ভুল হইলে জাদুকরকেই গ্রাস করে নেয়। কেমন যেন দাঁত চেপে চেপে কথাগুলো বললেন হাকিম চাচা। একদিন এই সুযোগ এলো। হুজুর আসর সাজিয়ে বসলেন তার কালো জাদু শুরু করার জন্য। হুজুরের ঘর থেকে অদ্ভুত গন্ধ বের হতে থাকে, জ্বলন্ত কাঠ, আগরবাতির ধোঁয়া এবং সেই আতর। কিন্তু এ ক্রিয়া তিনি শেষ করতে পারেননি। পরদিন সকালে হুজুরকে পাওয়া যায় ঘরের মধ্যে নিথর অবস্থায়। কেউ বলে তার মুখ পুড়ে গিয়েছিল, কেউ বলে চোখে আগুন লেগেছিল, অথচ ঘরে আগুন লাগার কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায়নি। তার মৃত্যুর পর আতর তৈরি বন্ধ হয়ে যায়, কিন্তু ঘ্রাণটা থেকে গেল। প্রতি সন্ধ্যায়, বিশেষ করে শীতকালে, ঘ্রাণটা ঘনীভূত হয়। রায়হান বলল, ইন্টারেস্টিং, ভেরি ইন্টারেস্টিং। কথায় আছে গল্পের গরু নাকি আকাশে ওড়ে, কিন্তু শুনতে কিন্তু অসাধারণ লেগেছে। আর আপনার গল্প বলার ধরন কি অসাধারণ। কিন্তু চাচা, তাই বলে পুরো গায়ে আতরের গন্ধ থাকবে চল্লিশ বছর ধরে? একটু তাচ্ছিল্যের সাথে বলল রায়হান। হাকিম চাচা কিছুটা রেগে গিয়ে বললেন, বাবাজি কি আমারে মিথ্যাবাদী কইতাছেন?
রায়হান বলল, আরে না না চাচা, আসলে জীবনে এত গ্রামে ঘুরেছি আর এমন এমন সব আজগুবি গল্প শুনেছি যে বিশ্বাস করতে কষ্ট হয় কোনটা সত্যি কোনটা মিথ্যা। হাকিম চাচা বললেন, মসজিদের পাশেই সেই ঘরটা আছে যে ঘরে হুজুর কালো জাদু করতেন। গল্পের সত্যি মিথ্যাও সেইখানেই খুঁজে পাবেন বাবাজি। বলে একটা মৃদু হাসি দিলেন। হাসিটা দেখে একটু অস্বস্তি হলো রায়হানের, আবার খুব এক্সাইটেডও ছিল। এজন্য মেঘ না চাইতেই বৃষ্টি পেয়ে গেল রায়হান। মসজিদটি দেখে ভয় পেয়ে গেল রায়হান। পুরো মসজিদটি ঘিরে আজব দর্শন লতাপাতা এমনভাবে ঘিরে আছে যেন মনে হচ্ছে কেউ একজন চায় না এ মসজিদে কেউ প্রবেশ করুক। মসজিদের বা পাশে ঘরখানা এখনো বন্ধ। তালা খুলে দিলেন হাকিম চাচা। ঘরে ঢুকতেই একটা বোটকা গন্ধে প্রায় বমি হবার উপক্রম হয় রায়হানের। কিন্তু উত্তেজনার কাছে হার মেনে সে ঘরটিতে চোখ বুলাতে থাকে। হঠাৎ সে দেখতে পায় পুরনো একটি কালো পাথরের সিন্দুক, যার উপর আরবি হরফে খোদাই আল মুয়াহিদ বিন নূর, অর্থাৎ আলোকের সঙ্গে চুক্তিবদ্ধ। সিন্ধুকের পাশে রয়ে গেছে কিছু পাণ্ডুলিপি, কিছু আতরের শিশি শুকিয়ে যাওয়া, কিন্তু এখনও সুগন্ধে ভরা। পাশেই আরেকটা খাতা, দেখেই বোঝা যাচ্ছে অনেক বছরের পুরনো। খাতাটি হাতে তুলে নিল রায়হান। ফু দিয়ে খাতার উপরে থাকা ধুলিগুলো একটু পরিষ্কার করে নিল রায়হান। তারপর প্রথম পাতা খুলতেই যে লেখাটি সে দেখতে পেল তা দেখে তার উত্তেজনা মুহূর্তেই গাঢ় ভয়ে পরিণত হল। খাতার ভেতরে লেখা ছিল, আতর নয়, এটা মোহর, ওদের বন্দি রাখার উপায়। কিন্তু যদি কেউ এই আতর গায়ে লাগায়, সে তার বাহক হয়ে যাবে, তার মাধ্যমে ওরা ফিরে আসবে। রায়হান ভয় পায়। সে দ্রুত সিন্দুক বন্ধ করে প্রায় দৌড়ে বের হয়ে আসে। হাকিম চাচা বাইরেই দাঁড়িয়েছিলেন। একটু মৃদু হাসি দিয়ে বললেন, কি বাবাজি, গল্পটা কি সত্যি নাকি মিথ্যা? ওখানে আর দেরি করল না রায়হান। হাকিম চাচাকে সাথে নিয়ে বের হয়ে আসলো সাথে সাথেই। রাতে আবার হাকিম চাচার বাড়িতেই উঠল। হাকিম চাচা খাবারের আয়োজন করেছেন, ভাত, ডাল, গরুর মাংস। কিন্তু খাওয়ার সময় সে টের পায় ঘ্রাণ আরও তীব্র হয়ে উঠেছে।
দাওয়ায় বসে একটা সিগারেট ধরিয়ে সে বলতে লাগল, সত্যি চাচা, জায়গাটার পরিবেশটা ভয় পাবার মতোই ছিল। কিছুটা ভয় তো অবশ্যই পেয়েছি নিঃসন্দেহে, তারপরেও আমার কিছু শক্ত যুক্তি রয়েছে। প্রথম হলো, এ গায়ে মানুষের ম্যাস হ্যালুসিনেশন হয়েছে। একটা গল্প বছরের পর বছর মানুষের চিত্তে ঢুকে গিয়েছে, আর সেই থেকেই সবাই এ ঘ্রাণ পায় বলেই আমার ধারণা। কিন্তু বাবাজি, আপনি তো এই গায়ের না, আপনি কেন আতরের ঘ্রাণ পাইলেন? হাকিম চাচার ঠোঁটে সেই অস্বস্তিকর হাসি। রায়হানের বিশ্বাসের ভিত নড়ে যায়, ভয় তাকে গ্রাস করে নেয়। ভীত আর কাঁপা গলায় সে জিজ্ঞেস করে, এই আতর এখনো কই থেকে আসে? হাকিম চাচা উত্তর দিলেন, ঘ্রাণ আসে বাতাসে, ওরা আসে না, তবে থাকে। যারা বোঝে না তারা টান দেয় আর ওদের নিয়ে আসে। রাতে রায়হান ঘুমানোর সময় ঘরের কোণে একটি ছায়া দেখতে পায়, একটি কালো অবয়ব, লম্বা ছায়ার মতো, কিন্তু ঠিক ছায়া নয়। হঠাৎ তার মাথার পাশে কেউ ফিসফিস করে বলে, তুমি আমার ঘ্রাণ নিয়েছ, এখন তুমি আমার বাহক। রায়হান লাফিয়ে ওঠে। না, ঘরে কেউ নেই, জানালা খুলে আছে, আতরের ঘ্রাণ ভারী হয়ে উঠেছে। সকালে উঠে রায়হান দেখে তার ব্যাগের ভেতরে সেই আতরের শিশি, অথচ সে তা নেয়নি। গ্রামের লোকজন তার দিকে তাকিয়ে ফিসফিস করে। কিছু লোক বলছে, ও এখন ওদের হয়ে গেছে। রায়হান বুঝতে পারে সে হয়তো ভুল করেছে। সে সিন্দুকের আতরে হাত দিয়েছে এবং অজান্তেই এক অশরীরী শক্তিকে নিজ শরীরে আমন্ত্রণ জানিয়েছে। সে ফেরার চেষ্টা করে, কিন্তু কোনো গাড়ি পেল না, ফোনও কাজ করছে না। সে যেন এক অদৃশ্য বেড়াজালের ভেতরে আটকা পড়ে গেছে। সে হাকিম চাচার বাড়িতেই আবার আশ্রয় নেয়। রাতে আবার ছায়াটি ফিরে আসে, এবার পরিষ্কার দেখা যায়। চোখ নেই, মুখ নেই, শুধু গন্ধের মতো অস্তিত্ব। এবং এবার কথা বলে, তোমার ঘ্রাণ এখন আমার, আমার শরীর তুমি, তোমার শরীর আমার। এভাবে দিন কয়েক যাওয়ার পর হাকিম চাচা বুঝতে পারেন রায়হানের সাথে কি হয়েছে। হাকিম চাচা তাকে জিজ্ঞাসা করলেন, বাবাজি, তুমি কি ওই আতরের শিশিতে হাত দিছিলা? রায়হান বলে, ঠিক বলতে পারছি না চাচা, হয়তো ভুলে হাত চলে গিয়ে থাকতে পারে, কিন্তু কসম করে বলছি চাচা, আমি ওখান থেকে কোনো আতরের শিশি আনিনি। কিন্তু আমার ব্যাগে সকালবেলা উঠে দেখি আতরের শিশি। পরদিন সকালে আবার আতরের শিশিগুলো ফিরে আসে আর ঘ্রাণটা আরও তীব্র হয়। আমি আর সহ্য করতে পারছি না চাচা। হাকিম চাচা রায়হানকে বলেন, বাবাজি, তুমি বড়ই বিপদে আছো বাবাজি। একটি মাত্র উপায় আছে মুক্তির, তোমাকে এই আতর আবার ফেরত দিতে হবে তার উৎসে, হুজুরের কবরে। কিন্তু হুজুরের কবর গ্রামের বাইরে একটি পরিত্যক্ত কবরস্থানে, সেখানে কেউ যায় না, রাত ছাড়া কেউ ঢুকতে পারে না। রায়হান সাহস করে আতরের শিশি নিয়ে সেই কবরস্থানে যায়। এ যেন বাঁচার লড়াই, তাকে এই গ্রাম থেকে বের হতেই হবে, এই ঘ্রাণ থেকে তার মুক্তি পেতেই হবে। চারপাশে তখন কুয়াশা। গাছের ডালে বসে থাকা কাক হঠাৎ হু হু করে উড়ে যায়। এরপর যা দেখল রায়হান, তা দেখে তার সাহসের ভিত নড়ে চড়ে গেল। হুজুরের কবর অদ্ভুতভাবে অক্ষত। কবরের মাটি নড়ছে, যেন কিছু একটা ভেতর থেকে কবরের মাটিকে উপর দিকে ঠেলে দিতে যাচ্ছে এবং ঠেলে বের হয়ে আসতে যাচ্ছে। রায়হান আতরের শিশি খুলে আতর ঢেলে দেন কবরে। সঙ্গে সিন্দুকের পাণ্ডুলিপি থেকে পড়া দোয়া বলতে থাকে। আচমকা বাতাস তুফানের মতো উঠে আসে। ছায়া বের হয়ে এসে বলে, তুই আমার বাহক, তুই ছাড়া আমি ফিরতে পারি না। রায়হান তখন বলে, তুই যদি চাস আমার শরীর, আমি তোকে তোর ঘ্রাণ ফেরত দিলাম, আর আমি আমার শরীর ফেরত নিলাম, এখন তুই ফিরে যা। তারপর এক বিকট শব্দ, কান ফাটানো শব্দ, সব কুয়াশা গিলে নেয় ছায়াকে। একটু দূরে দাঁড়িয়ে হাকিম চাচা হাসছিলেন। এবার হাসিটি দেখে রায়হানের তেমন অস্বস্তি লাগেনি, বরং বুকের বাঁ পাশে কেমন যেন একটা আরামের মতো লাগলো, আদরের মতো লাগলো, স্নেহের মতো মনে হলো। রায়হান গ্রামে ফিরে আসে। আতরের ঘ্রাণ মিলিয়ে গেছে। মোবাইল কাজ করতে শুরু করে। লোকজনের মুখে সেই অস্বস্তি আর নেই। হাকিম চাচা বললেন, বাবাজি, তুই যা করেছিস তা একটা অসম্ভব কাজ, কিন্তু মনে রাখিস, ওরা যায় না, ওরা শুধু সুযোগ খুঁজে। আতরের ঘ্রাণ মুছে গেলেও স্মৃতি থেকে যায়।
ঢাকায় ফিরে রায়হান এই ঘটনা নিয়ে একটি রিপোর্ট লিখতে চায়, কিন্তু সে জানে সবটা সে বলতে পারবে না। কিছু কথা মনে মনেই রাখতে হয়, সবার সামনে তা বলা যায় না। আতরের ঘ্রাণ হয়তো হারিয়েছে, কিন্তু মাঝে মাঝে রাতে জানালার ধারে বাতাসে সে টের পায় একটা পুরনো গন্ধ আর একটা ফিসফিসানি, তুমি আমার বাহক। আপনাদের সবাইকে ধন্যবাদ ঘটনাটি মনোযোগ সহকারে শোনার জন্য। আর এ পর্যন্ত যদি শুনে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার কাছের মানুষকে শেয়ার করুন। আপনারও যদি কোনো ঘটনা থেকে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমরা চেষ্টা করব আপনার ঘটনাটি সবার সামনে তুলে ধরার।